আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য রইল দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি শুরু করতেছি সন্ধ্যা হোক এবং রাতের ডিনারে হোক, একদম দোকানের মতন তন্দুরি রুটি বানিয়ে নিলাম বাসায়, এবং তার সাথে থাকবে চিকেন কষা বা চিকেন কারি, যেটাই আপনারা বলতে পারেন। তবে হ্যাঁ, এখানে একটু ভিন্ন স্বাদে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা চিকেন কষা একদম ভিন্ন স্বাদে। আর নান রুটি, নান রুটি না, এটারে নান রুটি বললে ভুল হবে, এটার তন্দুরি রুটি একদম দোকানের মতন, যেরকম আমরা বিদেশে মানে কিনে খেয়েছি সেরমটাই আজকে আমি তৈরি করে নেব। অবশ্যই খামিরের প্রয়োজন। এখানে আমি দিয়ে দিলাম চিনি, গুঁড়ে দুধ, ইস্ট দিয়ে এটা পানিটা একদম টাটকা, আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে আগে খামিরটা আমি করে নেব আটার। এখানে ধরেন এক কাপের উপরে একটু পানি আসছে, দিয়ে দিলাম দুই চামচের মতন রান্নার তেল রেগুলার। এখানে কিন্তু আমি ডিম ব্যবহার করব না, যেহেতু তন্দুরি রুটি বানাবো এই জন্য কোনো আমি ডিম ব্যবহার করব না। এখানে ফ্রেশ যে আটাটা আমরা রেগুলার রুটি খাই সেই আটাটাই আমি এখানে চেলে নেব। অবশ্যই একটু চেলে নেওয়ার জন্য চেষ্টা করবেন যদি মল, আর একবারে কখনো ব্যবহার করবেন না। এখানে আমার মোট আটা লাগছে দুই কাপের মতন। এখন খুব সুন্দর করে একদম যেহেতু আমি এটা শক্ত করব না, একদম তন্দুরি রুটি কিন্তু শক্ত করলে ভালো হয় না, নান রুটি একটু শক্ত করবেন খামির, আর তন্দুরি রুটির খামিরটা হবে একটু নরম। সবসময় এটা কিন্তু একটু ধ্যান রাখতে হবে। তন্দুরি রুটি এবং মানে নান রুটি কিন্তু একটু ডিফারেন্স আছে। আমার আটাটা একদম নরম করে মাখাই, এটা আমি ঢেকে রেখে দিব রেস্টে। আর এর ভিতরে কিছুটা মুরগির কিছু আমি একটা মুরগি খালি যে মানে বড় বড় যে পাটগুলো সেগুলোই নিয়েছি আট পিস, এখানে মানে আটটা বড় বড় খণ্ড নিয়েছি। ধরেন তো তাতেও এখানে দেড় কেজির মতন মুরগি আছে। যত চিকেন কষা বা চিকেন কারি যেটাই বলেন, এটা আমি একটু ভিন্নভাবে তৈরি করব। আর এটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিব। আগে আগেই খুব কড়া করে আমি ভেজে নিই, একদম অতিরিক্ত না। যত আমি মুরগিটা ভাজার জন্য দিয়ে দিয়েছি, এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি টক দই, একশো গ্রামের মতন টক দই, এক চামচের মতন হলুদের গুঁড়া, দুই চামচের মতন মরিচের গুঁড়ে ব্যবহার করেছি, এক চামচের মতন ধনের গুঁড়ে আর হাফ এক চামচের মতন জিরের গুঁড়ে ব্যবহার করেছি, ভাজা জিরের গুঁড়ে। আর মাংসটা ঠিক এই পথেই কিন্তু ভেজে নিতে হবে, একদম কড়া করে লাল লাল করে। এখন মশলাটা খুব সুন্দর করে এখানে আমি গুলিয়ে নিব, গুলিয়ে এটা আমি সাইডে রেখে দিব। আর সাইডে কিন্তু একটা মশলা আমি আরেকটা তৈরি করে নিয়েছি, আদা রসুন এবং পেঁয়াজের একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। মাংসটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এই পথেই কিন্তু যখন চিকেন কারি বা চিকেন কষা করবেন বা কোরমা করবেন, যেটাই করেন, সেটাই কিন্তু এ পথে ভেজে নেবেন। আর এখন যত ঠান্ডার সময় এই জন্য আটাটা কিন্তু আমি আগের থেকে মেখে রেখে দিয়েছিলাম, ফুলে একদম টইটুবুর হয়ে গেছে। আরও দশ মিনিট আমি রেখে দিলাম। এর ফাঁকে কিন্তু আমি চিকেন কষাটা আমি রান্না করে নেব আটাটা সাইডে রেখে দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলা, তেজপাতা, সরি তেজপাতা, দারচিনি এবং এক চামচের মতন জিরে ব্যবহার করেছি। আর এখানে আদা, রসুন এবং পেঁয়াজ যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি সেটা ব্যবহার করেছি। এখানে তিন থেকে চার চামচের মতন বাটা মশলা আছে। অতিরিক্ত মশলা এখানে আমি ব্যবহার করবো না। আর এখানে বললাম না একটু ভিন্ন স্বাদে, এখানে কোনো আমি চিকেন কষাতে কখনো পানি ব্যবহার করব না। এটা কিন্তু আমি পুরো টক দই এবং এটা আমি দুধ দিয়ে রান্না করব, কেন কি এটাই একটা টেস্ট, একদম কোরমার একটা স্বাদ নিয়ে আসবে। তারপরে আপনার যেটা বললেন রোস্টের একটা স্বাদও কিন্তু পাওয়া যাবে। এই জন্য এখানে কোনো পানি ব্যবহার করবো না। আমার যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন যে মশলাটা আমি টক দইয়ের সাথে মেখিয়ে রেখে দিয়েছিলাম সেটাই এখন ঢেলে দিয়ে আরেকটু আমি কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখনই আমি দিয়ে দেবো মুরগির মাংসগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দেব। একদম এখানে কিন্তু আপনি একদম মানে কষার একটা স্বাদ পাবেন, তারপরে আপনি চিকেন কোরমার যেটা বলেন, তারপরে আপনার রোস্টের সেরকম একটা ফ্লেভার পাবেন। কেন কি আমি বললাম একটু টুইস আমি এখানে অন্য পদের একটু রান্না করে নেব, একদম অন্য অন্যরকম। খুব সুন্দর করে মাংসটা আমি কষিয়ে নিব দুই তিন মিনিট ধরে। যখন কষা হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি লিকুইড গরুর দুধটা ব্যবহার করব। এখানে ধরেন তো আমি দুই কাপের মতন গরুর দুধ ব্যবহার করছি। এই গরুর দুধটাই কিন্তু একদম মাংসটা সেদ্ধ হয়ে যাবে, একদম গাওমা গাওমা একটা মশলা হয়ে যাবে। যাতে কষাবো এই জন্য একদম কষা আমি করে ফেলবো, গায়ে গায়ে মশলাটা লেগে যাবে। এটা আমি সাইডে এখন মুরগির মাংসটা হতে তাহলে থাকুক, এদিকে আমার আটাটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে নেব, মিডিয়াম, মানে একদম বড়ও করব না ছোটোও করব না। যত আমি গ্যাসের চুলায় তন্দুরি রুটি বানাবো এই জন্য ছোটো বড় আমি কিছু করি না, সেম হিসেবে আমি কড়া রুটি লেচি কেটে নিলাম এরম। তারপরে একটু আমি নিচে একটু তেল মাখিয়ে নিব। আর কিভাবে তৈরি করে দেখুন, তেলটা দিলে কী হবে যে ফিরেটায় কিন্তু তেলটা সিপটে না, হাত দিয়েই কিন্তু এরম দিলে কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে। আর বেশি পাতলা কিন্তু এটা করবো না, চুলে দিলে এমনি কিন্তু মোটা হয়ে যাবে। যত খামির যদি ভালো হয় আপনার তন্দুরি রুটি ভালো হবে। এখন এই রুটিটা একটা প্লেটে আমি উঠে কড়াইতে বানাবো। একটু কড়াইতে পানি ছিটে দিয়ে নিলাম, তারপর রুটির পর একটু পানি লাগিয়ে নিলাম যাতে পড়ে না যায়। এখন দিয়ে খুব সুন্দর করে এটা ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে উঠে না আসে। যখন আমি উল্টে দেবো যাতে উঠে না। আপনারা গেলে তওয়ায় বা পাতিলেও করে নিতে পারেন, কিন্তু আমি আমার কাছে সহজ মনে হয়েছে কড়াই, এই জন্য আমি কড়াইতে করে নিলাম। আর তন্দুরি রুটি কিন্তু আমি যখন বিদেশে ছিলাম তখনও কিন্তু আমি তওয়া বা কড়াইতে কিন্তু বেশিরভাগ করে নিয়েছি গ্যাসের চাই, মানে ওভেনের চাইয়ে। উপরে সামান্য একটু কালি জিরে দিলাম, এটা অপশনাল, এটা জাস্ট অপশনাল। আমার বাড়িতে পছন্দ করে না, জাস্ট আমি একটাই দিয়েছি, এই জন্য আমি আর দেই নেই।
এখন আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে ফোলা ফোলা। এখন আমি এই পথে উল্টেয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু সেকে নেব। এটা কিন্তু বেশি জাগলাম, জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের ভিতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, এত টাইমও লাগবে না, তো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতন। দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসে, একদম তন্দুরি রুটির দোকানে আমি যে পথে মানে কিনে খান আপনারা সেরকম নরম তুলতুলে একদম সফট সেম রুটিগুলো আমি সেম পদ্ধতিতে বানিয়ে নেব। প্রতিটা রুটি এই পদ্ধতিতে আমি বানিয়ে নেব একদম সহজভাবে। আপনাদের সাথে আমি সহজ দুটো রেসিপি একসাথে শেয়ার। দেখুন কালার দেখুন, দুই পিঠি খুব সুন্দর একটা কালার আছে, একটা রুটিও পড়ে নাই আলহামদুলিল্লাহ। আর রুটিগুলো এত নরম হয়েছে আর টেস্ট দুর্দান্ত ছিল। তন্দুরি রুটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এজন্য চিনিটা কিন্তু আমি একটু বেশি দিয়েছিলাম। আর চিকেন কষাটাও কিন্তু হয়ে গেছে, কালার দেখেন ওয়াও, এক কথায় ওয়াও। সন্ধ্যার কালে যদি এরম একটা রেসিপি আমার মনে আর কিছু লাগে না। দিয়ে দিলাম একটু ধনের পাতা আর এক চামচের মতন গরম মশলা, এটা লাস্টে ব্যবহার করতে জাস্ট দেওয়ার পর জাস্ট এক এক মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রেখে দেবো। একদম মশলাটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে। এখন আমি এটা নামিয়ে নেবো, আমার কিন্তু হয়ে গেছে। সাইডে আমার তন্দুরি রুটিও হয়ে গেছে এবং চিকেন কষাটা হয়ে গেছে। মাশাল্লাহ টেস্ট দুর্দান্ত ছিল। দেখুন কত লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে খালা খাইছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আপনারা একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন। আমি কিন্তু দেশের বাইরে সবসময় এই পথেই কিন্তু তন্দুরি রুটি এবং চিকেন কষা এই পদরকের করলাম, ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি এই রেসিপিটা।